অবিলম্বে লিখিত পরীক্ষার ফলাফল ঘোষণা করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবিতে আরও একবার সোচ্চার হল অগ্নি নির্বাপক দপ্তরে ফায়ারম্যান ও ড্রাইভার পদে আবেদনকারী বেকাররা। দাবি আদায়ের লক্ষ্যে আগরতলা অগ্নি নির্বাপক দপ্তরের প্রধান কার্যালয়ের সামনে বিক্ষোভে সামিল হলেন আবেদনকারীরা।
দীর্ঘদিন ধরে অগ্নি নির্বাপক দপ্তরে ফায়ারম্যান ও ড্রাইভার পদে রয়েছে কর্মী স্বল্পতা। এই দুটি পদে নতুন করে তিনশো উনত্রিশ জন নিয়োগের সিদ্ধান্ত নিয়ে দুই হাজার বাইশ সালে বিজ্ঞপ্তি জারি করে দপ্তর। আর এই বিজ্ঞপ্তি মূলে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রায় অর্ধলক্ষ বেকার চাকরি প্রত্যাশা নিয়ে আবেদনপত্র জমা দেয়। আবেদন মূলে বছর দুয়েক আগে শেষ হয়েছে শারীরিক ফিটনেস পরীক্ষা। শুধু তাই নয়, লিখিত পরীক্ষাও সমাপ্ত। ফিটনেস পরীক্ষায় উত্তীর্ণ এক হাজার সাতশো ছিয়ানব্বই জন বেকার বসেন লিখিত পরীক্ষায়। কিন্তু দীর্ঘদিন অতিক্রান্ত হওয়া সত্ত্বেও কোনো এক অজ্ঞাত কারণে মেরিট লিস্ট প্রকাশ করা হয়নি। এতে করে হতাশায় ভুগছেন পরীক্ষায় বসা বেকাররা। অবিলম্বে মেরিট লিস্ট প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার দাবিতে বারবার পরীক্ষার্থীরা রাস্তায় নামলেও কোনো সুফল নেই। তাই এবার দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভে সামিল হলেন পরীক্ষার্থীরা। বুধবার এমনটা দেখা গেল আগরতলা অগ্নি নির্বাপক দপ্তরের প্রধান কার্যালয়ের সামনে। বেকারদের এক প্রতিনিধি দল দপ্তর আধিকারিকের সাথে মিলিত হবার চেষ্টা করে, কিন্তু সেই চেষ্টা বিফলে যায় তাদের। অবশেষে হতাশ হয়ে বাড়ি ফিরলেন তারা। তার আগে বেকাররা সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে দাবি জানান অবিলম্বে ফলাফল ঘোষণা করে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার, নতুবা প্রয়োজনে আগামী দিন বৃহত্তর আন্দোলনে সামিল হবার বার্তা দিলেন বেকাররা।
যখন প্রসেস শুরু হয়, প্রায় ছয় বছর অন্তর অন্তর প্রসেসিংটা চালু হয়। তাহলে দুই হাজার ষোলোতে যখন প্রসেসিং চালু হয়েছিল বা অ্যাডভার্টাইজমেন্ট বার হয়েছিল, তখন ফায়ার সার্ভিসের নিয়োগ করা হয়েছিল, আবার দুই হাজার বাইশে হয়েছে। তাহলে ওই বিগত যে মিডলে যে ছয় বছর অতিক্রান্ত হয়ে গেছে, কারো একটা যুবকের সময় বা বয়স পার হয়ে গেছে যে সে আর দিতে পারবে না, ইলিজিবল হয়ে গেছে। তো এরকম তোরা আমাদেরও সেম ঘটনা। আজকে করোনার বদৌলতে আমরা সবাই পেয়েছি, হয়তো বা একটু চান্স পেয়েছি। ওই চান্সে আমরা আশাবাদী স্যারের কাছে যে আমাদের অনারেবল সিএম যদি আমাদের দিকে একটু তাকায়, যে এই তিনশো উনত্রিশটা পোস্ট যদি একটু কষ্ট করে মানে পূরণ করে দেয়, তাহলে আমাদেরও বেকারের বেকারত্ব দূর হবে।
Bureau report, search India T N N.